নমস্কার, স্বর্গপথের চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আমার গোপালের নৌকা বিহারের কিছু অংশ। আগের একটি ভিডিওতে আমি দেখিয়েছি চন্দনযাত্রা চলাকালীন সকাল থেকে দুপুর পর্যন্ত আমি গোপালের কিভাবে সেবা করি বা বাড়িতে কিভাবে চন্দনযাত্রা পালন করতে হয়, সেই ভিডিওটি আমার চ্যানেলে রয়েছে। আপনি যদি ওই ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি ডিসক্রিপশান বক্সে আমি ওটার লিঙ্ক দিয়ে দেবো, আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো দেখুন, গোপালকে দুপুরে তো সেই শয়ন দেবার পর আমি বিকেলে মানে চারটের সময় ঘুম থেকে তুলেছি। এবার তারপর গোপালকে আমি কিছু ভোগ নিবেদন করেছি। আমি এখানে দিয়েছিলাম সন্দেশ আর মিছরির শরবত আর জল। এবার জলের গ্লাসে যে আমি তুলসীপত্র দিই না সেটা আপনারা জানেন, মানে তুলসীপত্রটা ডুবিয়ে আবার তুলে নিই। আর যে পাত্রে সেবা দেওয়া আছে তার সামনের দিকে তুলসীপত্র দেওয়া আছে, তাই তুলসীপত্রটা দেখা যাচ্ছে না। যেহেতু বৈশাখ মাস প্রচণ্ড গরম, তাই এই সময়তে বিভিন্ন ধরনের রসালো ফল যেমন হচ্ছে আপনার আম, লিচু, তারপর হচ্ছে তরমুজ দিতে পারেন বা হচ্ছে শসা দিতে পারেন। এই সমস্ত যে ফলগুলো যেগুলো খেলে আমাদের পেট ঠান্ডা হবে সেগুলো আপনারা এই সময় গোপালকে ভোগ দিতে পারেন। আর নৌকা বিহার যেহেতু অনেকটা সময় সাপেক্ষ, তাই জন্য নৌকা বিহারে নিয়ে যাবার আগে গোপালকে খুব ভালোভাবে আপনার একটু ভারী ভোগ দেওয়া দরকার, যাতে গোপালের খিদে না পায়। এবার তারপর গোপালের সেদিন ছিল হচ্ছে আপনার রাজাধিরাজ বেশ, তাই জন্য আমি গোপালকে এরকম একটু সাজানোর চেষ্টা করেছিলাম। তারপর নৌকা বিহার বলতে আপনার যদি নৌকা অবশ্যই দরকার, কিন্তু আমার কাছে নৌকা নেই, আমার দুর্ভাগ্য সেটা। কিন্তু তিনি তো ভাবগ্রাহী ভগবান, তাই তিনি আমাকে দিয়ে যতটুকু করিয়ে নিয়েছেন আমি ততটুকুই করতে পেরেছি ভগবানের জন্য। আমি একটা বড় পাত্রে কিছুটা জল নিয়েছিলাম, তার ভিতরে কিছু পুষ্প দিয়ে দিয়েছিলাম, আর তারপর একটি প্লাস্টিকের পাত্রের ওপর মানে খুব ভালোভাবে ওই গদিটা পেতে গোপালের যাতে না লাগে। এবার তারপর গোপালকে ধরে আমি ওর ভেতরে বসিয়েছিলাম, আর তারপর আমি আমার হাত দিয়েই আর কি গোপালকে নৌকা বিহার করেছিলাম। তো এইভাবেই মোটামুটি গোপালের নৌকা বিহার হয়। এবার এটা চলে হচ্ছে অনেক সন্ধ্যা পর্যন্ত। এই সময়তে বাতাস করতে হয়, মানে ময়ূরপুচ্ছ দিয়ে বা হচ্ছে আপনার চামর দিয়ে আপনারা বাতাস করবেন, হরিনাম কীর্তন করবেন। এই সময় আপনারা গোপালকে অবশ্যই সাজাবেন, কিন্তু খুব বেশি ভারী অলংকার পরাবেন না, কারণ নৌকা বিহারে যেহেতু করতে গেছেন ভগবান, সেহেতু একটু বাতাস, নদীর বাতাস ভগবানের গায়ে লাগবে। আপনারা সকলেই জানেন যে ভগবান ত্রিগুণাতীত, তার কোনো ঠান্ডা গরম নেই, কিন্তু তবুও যেহেতু গোপালকে আমরা বাৎসল্য রসে সেবা করি, তাই এগুলো আমাদের একটু দেখতেই হয়। যারা গোপালকে নৌকা বিহার করাবেন, ওই নৌকার মধ্যে যদি কেউ ধরুন বড় নৌকা তৈরি করেন, তাহলে ওই নৌকার ভিতরে গোপালকে বসালেন, রাধা মাধবকে বসালেন। এবার তাদের জন্য একটি পাত্রে পান দেবেন, রাধা মাধবের জন্য দুই খিলি পান, তারপর হচ্ছে কিছু মিষ্টান্ন দেবেন, পান করার জন্য জল দেবেন।
আর যাদের সেগুলোর সুযোগ নেই, যেমন আমার সুযোগ নেই, তো আমি কি করেছি, আমি ওই জলের পাত্রের পাশে একটা জায়গাতে আমি রেখে দিয়েছিলাম। তো এইভাবে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে হচ্ছে গোপালের নৌকা বিহার। তারপর গোপালকে সিংহাসনে নিয়ে গিয়ে আবার সন্ধ্যারতি করবেন, তারপর কিছু ভোগ নিবেদন করবেন। তারপর শয়ন দেবার পূর্বে ভগবানের অঙ্গ থেকে সমস্ত চন্দন তুলে দেবেন। তারপর ভগবানকে শয়ন দিয়ে তার পদসেবা করবেন এবং তারপর ভগবানকে শয়ন দিয়ে ঘর থেকে বেরিয়ে আসবেন। আর নৌকা বিহারে নিয়ে যাওয়ার পূর্বে আপনি ভগবানের ধূপ আরতি করতে পারেন, যেমনটা আমি করেছিলাম। তো এইভাবেই আমি ভগবানের চন্দনযাত্রা এবং নৌকা বিহার পালন করে থাকি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।